মনোরঞ্জনের জন্য নিজ পরিবারের নারীদেরকে পর্যন্ত ইংরেজদের বিছানায় পাঠাতে একটু সম্মানে বাঁধেনি ঠাকুর পরিবারের যে কারণে ভারতের আরেক নোবেল বিজয়ী অর্থনীতিবিদ অমর্ত সেন তার বইতে রবীন্দ্রনাথের জন্ম পরিচয় নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন যুক্তি হিসাবে রবীন্দ্রনাথের শারীরিক গঠনের সাথে সাধারণ ভারতীয়দের পার্থক্যটা তিনি সামনে তুলে এনেছেন এছাড়া ঠাকুরবাড়ির নারীদের সাথে যেহেতু ইংরেজদের অবাধ মেলামেশা ছিল সে কারণেই অমর্ত সেন রবীন্দ্রনাথের ডিএনএ পরীক্ষারও দাবি তুলেছেন মূলত নারী সাপ্লাইয়ের মাধ্যমে ইংরেজদের সাথে সবচেয়ে গড়ে তোলে রবীন্দ্রনাথের দাদা ঠাকুর বিলেত থেকে আসা ইংরেজ চাকরিজীবীরা যেহেতু বেশিরভাগই ব্যাচেলর হিসাবে থাকতেন তাদের মনোরঞ্জনের জন্য সেই সময় প্রতিতাদের ব্যাপক চাহিদা ছিল দ্বারকানাথ ঠাকুরও চাহিদা অনুযায়ী যোগান দিতে শুরু করেছিলেন আজকের যে কলকাতা সোনাগাজী যৌনপল্লীটি রয়েছে তার প্রতিষ্ঠাতাও রবীন্দ্রনাথের দাদা দ্বারকানাথ ঠাকুর দু বারো সালের আনন্দবাজার পত্রিকার একটি নিবন্ধ ছাপা হয়েছিল যেখানে কলকাতায় দ্বারকানাথ ঠাকুরের এরকম কমপক্ষে তেতাল্লিশটি যৌনপল্লী থাকার বিষয়টি উল্লেখ করা হয়েছে যে ব্যবসা রবীন্দ্রনাথের জীবদ্দশা পর্যন্ত চলমান ছিল গোলাম আহমদ মর্তুজা রচিত এক অন্য ইতিহাস গ্রন্থের অসাধারণ দ্বারকানাথ অধ্যায়ও এ বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে আনন্দবাজার পত্রিকার বাংলা চোদ্দশো ছয়ের আঠাশে কার্তিক সংখ্যায় লেখা হয়েছে তবে চুরি করে সাহিত্য রচনা করলে রবীন্দ্রনাথের পতিতা সাহিত্যের উপর মারাত্মক দক্ষতা ছিল আরও সহজ ভাষায় বললে অশ্লীল সাহিত্যের উপর রবীন্দ্রনাথের পিএইচডি ডিগ্রি ছিল সত্যি কথা বলতে ওই সময় কলকাতায় বিশেষ কারণে সিফিলিস খুব কমন একটি রোগ ছিল তাই উনিশশো সালে অবতার পত্রিকায় রবীন্দ্রনাথের সিফিলিস রোগের খবরটা খুব একটা গুরুত্ব পায়নি বলে রাখা ভালো সিফিলিস হচ্ছে যৌন সংক্রান্ত একটি রোগ বহু নারীর সাথে শারীরিক সম্পর্কের মাধ্যমে সিফিলিস রোগ বাঁধানোর পাশাপাশি রবীন্দ্রনাথের বিভিন্ন লেখাতেও যৌনতা এবং কুরুচিপূর্ণ ভাষার ব্যবহার পাওয়া যায় যেমন তার বিখ্যাত দুই বিঘা কবিতায় তিনি লিখেছেন বুক ভরা মধু বঙ্কের বধু জল লয়ে যায় ঘরে মা বলিতে প্রাণ করে চান চোখ আসে জলে ভরে একসময় পতিতা ব্যবসায়ী হয়ে উঠেছিল ঠাকুর পরিবারের প্রধান ব্যবসা এছাড়া পতিতালয়ে আসা খদ্দেরদের চাহিদার কারণে মদ এবং আফিমের ব্যবসাটাও জমজমাট হয়ে উঠেছিল কলকাতায় ঠাকুরবাড়িতে মদ আর আফিম এতটাই সহজলভ্য হয়েছিল যে রবীন্দ্রনাথের সাথে জেরে তার যে বৌদি আত্মহত্যা করেছিল সেই কাদম্বরী দেবী অতিরিক্ত আফিম খেয়ে আত্মহত্যা করেছিল উইকিপিডিয়াতেও তার মৃত্যুর কারণ হিসেবে অতিরিক্ত আফিম খাবার কথা বলা হয়েছে কাদম্বরীকে রেখে রবীন্দ্রনাথের বিয়ে করার বিষয়টি তার বৌদি কোনোভাবেই মেনে নিতে পারেনি যে কারণেই দেবরের বিয়ের মাত্র চার মাসের মাথায় তিনি আফিম আত্মহত্যা করেছিলেন যাই হোক মদ আফিমার পতিতা ব্যবসার টাকাতেই একের পর এক ব্যবসার জমিদারি কিনতে থাকে দ্বারকানাথ ঠাকুর বিদেশি বাবুদের মনোরঞ্জনের বিনিময়ে কামানোর টাকায় ফুলে ফেঁপে ঠাকুর পরিবার খোলস পাল্টে হয়ে যায় জমিদারের বংশধর অনৈতিক উপায়ে উপার্জিত টাকায় জমিদারি লাভ করবার পর প্রজাদের পিসে মারতেও ছাড়েনি ঠাকুর পরিবার শচীন্দ্র অধিকারী শিলাইদহ রবীন্দ্রনাথ বইয়ের তথ্য অনুযায়ী পূর্বপুরুষদের মতো রবীন্দ্রনাথ নিজেও অত্যন্ত নিষ্ঠুর একজন জমিদার ছিলেন অন্যান্য জমিদারেরা প্রজাদের কাছ থেকে একবার খাজনা আদায় করল রবীন্দ্রনাথ আঠারোশো সালে ঘোষণা দেন তার প্রজাদেরকে বছরে দুবার খাজনা দিতে হবে জমির খাজনার পাশাপাশি কালী পূজায় বাধ্যতামূলক প্রজাদেরকে খাজনা দিতে বাধ্য করা হয় যদিও তার জমিদারিতে বসবাস করা বেশিরভাগ প্রজাই ছিলেন মুসলমান তারপরেও তাদেরকে পুজোর চাঁদা দিতে বাধ্য করা হতো প্রজাবিদ্বেষে রবীন্দ্রনাথের লেখালেখিতেও জাতি ধর্মের বিদ্বেষে স্পষ্টভাবে পরিলক্ষিত হয়েছে শুধুমাত্র মুসলমানদের ধর্মকে ছোট করবার জন্য তিনি অসংখ্য গল্প কবিতা এবং উপন্যাস লিখে গেছেন রবীন্দ্রনাথের সমস্যা পুরানো কাবলিওয়ালা গল্পে মুসলমানদের চারোজ চোর খুনি হিসেবে উপস্থাপন করা হয়েছে দুরশা গল্পে একজন মুসলিম নারীকে বিকৃতভাবে উপস্থাপন করে দেখানো হয়েছে হিন্দু ধর্ম এবং ব্রাহ্মণদের প্রতি মুসলিম নারীর চরম আকর্ষণ রয়েছে রবীন্দ্রনাথ তার বিখ্যাত প্রবন্ধ বীরগুরুতে লিখেছেন দেবতত্ত্ব সকলেই নিজের উপাসনা প্রচলিত করতে চায় গোর্খনাথ রামানন্দ প্রভৃতি ধর্মমতের প্রবর্তকেরা নিজে নিজে এক একটা পন্থা বাহির করিয়া গিয়াছেন ঈশ্বরের কাছে প্রার্থনা করিবার সময় মোহাম্মদ নিজেও নাম উচ্চারণ করিতে আদেশ করিয়া গেছেন এভাবে তিনি মুসলমানদের কালেমা নিয়েও কটাক্ষ করেছেন মুসলিমবিদ্যে সরাতে গিয়ে তিনি লিখেছেন জবনদের মুখে আল্লাহ আকবর ধ্বনি আসছে আর অন্যদিকে আর্য যোদ্ধারা হিন্দুস্থান রক্ষা করতে তাদের বিরুদ্ধে যুদ্ধ করছে জবন শব্দের অর্থ হলো বর্বর বর্বর অর্থাৎ মুসলমানেরা আর ছাই খাওয়া বাহিনী হিন্দুরাই ভারতের হল আর্য জাতি প্রায়শিত নাটকের একটি উক্তিতে বলা হয়েছে খুন করাটা যেখানে ধর্ম সেখানে না করাটাই পাপ যে মুসলমান আমাদের ধর্ম নষ্ট করেছে তাদের যারা মিত্র তাদের বিনাশ না করাই অধর্ম অর্থাৎ রবীন্দ্রনাথের মূল যুদ্ধটাই ছিল মুসলমানদের বিরুদ্ধে শাহবাগীদের পছন্দের অসাম্প্রদায়িক কবি রবীন্দ্রনাথ লিখেছেন বেদব্রাহ্মণ রাজা ছাড়া আর কিছু নাই ভাবে পুজো করিবার অর্থাৎ পৃথিবীতে একমাত্র ধর্ম হল ধর্ম এই হচ্ছে রবীন্দ্রনাথের অসাম্প্রদায়িকতার নমুনা বঙ্কিমচন্দ্র এবং রবীন্দ্রনাথের বিরুদ্ধে তাদের সমকালীন লেখকরা ও সাম্প্রদায়িকতার অভিযোগ তুলেছিলেন অভিযোগের প্রেক্ষিতে রবীন্দ্রনাথ বলেছিলেন মুসলমান বিদ্বেষ বলি আমরা আমাদের জাতীয় সাহিত্য বিসর্জন দিতে পারি না মুসলমানদের উচিত নিজেদের জাতীয় সাহিত্য নিজেদের সৃষ্টি করা কবরী মুসলিম বিদ্বেষের আরও একটি নমুনা মরু মোতাহার হোসেন চৌধুরী শান্তিনিকেতনে রবীন্দ্রনাথ ঠাকুরকে একবার জিজ্ঞেস করেছিলেন আপনার লেখা ইসলাম এবং বিশ্ব নবী সম্পর্কে কোনো রচনা নেই কেন উত্তরে কবি বলেছিলেন কোরআন পড়তে শুরু করেছিলাম কিন্তু বেশি দূর এগুতে পারিনি তোমাদের রাসুলের জীবন চরিত্র ভালো লাগেনি রবীন্দ্রনাথের পুরো সাহিত্য জীবনের কোথাও হিন্দু বা ব্রাহ্ম ধর্ম ছাড়া অন্য কোন ধর্মের প্রতি সম্মান জানিয়ে কোনো লেখা নেই অনেকেই বলে থাকেন রবীন্দ্রনাথ ঠাকুর নাকি ব্রিটিশদের বিরোধিতা করেছিলেন কিন্তু বাস্তবে তিনি ব্রিটিশ সরকারের পদ একজন বুদ্ধিজীবী ছিলেন ব্রিটিশ রানির পাঁচটি তিনি তার নোবেল পুরস্কার বাগিয়েছিলেন এমনকি ব্রিটিশ বিরোধী আন্দোলনে মুসলমানেরা সবচেয়ে বেশি তৎপর থাকায় তিনি তার লেখায় বিভিন্ন সময় মুসলমানদের সমালোচনা করেছেন রবীন্দ্রনাথ তার কণ্ঠরোৎ প্রবন্ধ নিয়ে গেছেন কিছুদিন হইল একদল শ্রেণীর অবিবেচক মুসলমান কলকাতা রাজপথে লোস্টন হস্তে উপদ্রবের চেষ্টা চালিয়ে যাচ্ছে তাদের মধ্যে বিস্ময়ের ব্যাপার হলো উপদ্রবের মূল লক্ষ্যটা ইংরেজদের প্রতি তাদের শাস্তিও যথেষ্ট হইয়াছিল প্রবাদে আছে ইটটি মারিলেই পাটকেলটি খাইতে হয় কিন্তু মূরগণ ইটটি মারিয়া পাটকেলের অপেক্ষা অনেক শক্ত শক্ত জিনিস খাইয়াছিল এখানে মুসলমানদেরকে তিনি মূর বলে কটাক্ষ করেছেন রবীন্দ্রনাথকে নিয়ে যতই সমালোচনা করা হোক তারপরেও তিনি একজন প্রতিভাবান লেখক ছিলেন এতে কোনো সন্দেহ নেই কিন্তু তার প্রতিভার অধিকাংশই তিনি অন্যের লেখা চুরি করবার কাজে লাগিয়েছিলেন খোঁজ যে লেখার জন্য রবীন্দ্রনাথ নোবেল পুরস্কার পেয়েছিলেন সেখানেও রয়েছে চুরি উনিশশো সালে রবীন্দ্রনাথ যে নোবেল পুরস্কারটি পেয়েছিলেন সেটা আসলে গীতাঞ্জলির জন্য নয় বরং গীতাঞ্জলি ইংরেজি অনুবাদ সন অফারিংসের জন্য মূল গীতাঞ্জলি প্রকাশিত হয় উনিশশো সালে চৌঠা আগস্ট যেখানে মোট কবিতার সংখ্যা ছিল একশো সাতান্নটি গীতাঞ্জলির একশো সাতান্নটি থেকে তিপান্নটি এবং তার অন্যান্য গ্রন্থ থেকে পঞ্চাশটি অনুবাদ করে মোট একশো তিনটি কবিতার সমন্বয়ে উনিশশো সালে প্রকাশিত হয় সং অফারিংস অথচ আমাদের স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়ানো হয়েছে রবীন্দ্রনাথ তার গীতাঞ্জলির জন্য নোবেল পুরস্কার পেয়েছে যাই হোক গীতাঞ্জলি বলিয়া সং অফারিংস বলি নোবেল প্রাপ্তিটাই অনেক বড় কথা কিন্তু সমস্যা হলো সেখানেও রয়েছে শুভঙ্করের ফাঁকি রবীন্দ্রনাথের বাংলা যে কবিতাগুলো ইংরেজিতে অনুবাদ করা হয়েছিল সেটা আসলে রবীন্দ্রনাথ করেনি রবীন্দ্রনাথের হয়ে কবিতাগুলোর অনুবাদ করেছিলেন সিএফ অ্যান্ড্রুজ কিন্তু রবীন্দ্রনাথ সেরা কখনোই স্বীকার করেননি তিনি অ্যান্ড্রুজের নাম দিয়েছিলেন দীনবন্ধু যাতে কেউ তা বুঝতে না পারে সেটাও সমস্যা হত না কিন্তু অনুবাদের পর দেখা যায় রবীন্দ্রনাথের এসব লেখার মধ্যেও রয়েছে মহাচুরি বাইবেল সহ খ্রিস্টানদের ধর্মীয় গবেষকদের অনেক লেখা কপি পেস্ট করে নিচের ফলে চালিয়ে দিয়েছেন বিশ্ব কপিবাজ কবি রবীন্দ্রনাথ ঠাকুর গীতাঞ্জলির কথিত ইংরেজি অনুবাদ সং অফ রিংস এর ভূমিকা টানতে গিয়ে ইংলিশ কবি ইয়র্স বলেছিলেন এট্রেডিশন হয় পয়েট্রি অ্যান্ড রিলিজিয়ন দ্য দ্যাম থিং হ্যাজ থ্রো দ্য সেঞ্চুরিজ গ্যাদারিং ফ্রম লার্ন অ্যান্ড আনলার্ণ্ড ম্যাটফ্রো ঞ্জলির ইংরেজি অনুবাদের ছাব্বিশ নম্বর কবিতা এবং বাইবেলের এর সঙ্গন দুটি শ্লোকের সাথে হুব মিল রয়েছে এছাড়া সেন্ট ফ্রান্সিস রচিত খ্রিস্টান ধর্মীয় গানটিকেল এবং ইংরেজি গীতাঞ্জলি ছিয়াশি নম্বর কবিতার অনুরোপ রবীন্দ্রনাথের বিখ্যাত উর্বশী কবিতাটাও নকল সেটা নিচের লাইনগুলো পুরোপুরি কপি পেস্ট করে নিচের কলে দিয়েছেন রবীন্দ্রনাথ ঠাকুর বৃত্তহীন পুষ্প সম আপনাতে আপনি বিকশি কবে তুমি ফুটিলে উর্বশী আদিম বসন্ত প্রান্তে উঠেছিলে মন্থিত সাগরে ডানহাতে সুধাপাত্র বিশ্ব পাণ্ডলয়ে বাম করে রবীন্দ্রনাথের এই কবিতাটি চার্লস সুইনবার্নের অ্যাটালেন্টাইন ক্যালিডন কবিতার সাথে অনেক সাদৃশ্যতা রয়েছে রবীন্দ্রনাথের চিত্রকাব্যের কাব্যের এবার এবং মানসিক কাব্যের বধু এই কবিতা দুটি ইংলিশ বিখ্যাত কবি মিস্টার শ্যালি এবং্থের কবিতার সাথে ভাবগত এবং গঠনগত অনেক মিল রয়েছে প্রিয়রঞ্জন সেন এবং নারায়ণ বিশ্বাস একমত হয়েছেন যে রবীন্দ্রনাথের গোড়া এবং ঘরে বাইরে দুটি কাব্যই ইংরেজদের থেকে নকল করা রবীন্দ্রনাথ তার লেখার একটি উল্লেখযোগ্য অংশ চুরি করেছিলেন মধ্যযুগের মুসলিম কবি সাহিত্যিকদের লেখা থেকে এর মধ্যে মির্জা গালিব শেখ সাদি উমর খাইয়াম সহ অনেক লেখক রয়েছেন রবীন্দ্রনাথের বিখ্যাত কবিতা ভারত কবিতাটি পার্সিয়ান কবি আল্লামা চালালুদ্দিন রুমির কবিতার হুবহু নকল দেশি বিদেশি লেখকদের পাশাপাশি রবীন্দ্রনাথের চুরির হাত থেকে আশপাশের বন্ধুরাও বাঁচতে পারেনি বাংলাদেশের জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা গানের সুর রবীন্দ্রনাথ চুরি করেছিলেন তার বন্ধু গগন হরকরার আমি কোথায় পাবো তার গান থেকে আমি কোথায় পাব আমার মনের মানুষ জিরি গগন হরকার আসল নাম ছিল গগন চন্দ্র দাস পেশায় একজন ডাক বাহক হলেও তিনি একই সাথে গীতিকার শুরু এবং লোকসঙ্গীত শিল্পীও ছিলেন রবীন্দ্রনাথের সাথে একসাথে সঙ্গীত চর্চা করতেন গগন হরকরা অথচ তার কাছ থেকেই রবীন্দ্রনাথ যে তোমায় ছাড়ে ছাড়ুক ও আমার সোনার বাংলা গান দুটির চুরি করেন যে তোমায় তোমায় ছাড়ে আমি গবন হর করার সুর করা আসল গান দুটি হলো মন অসার ভুলি রবে এবং আমি কোথায় পাবো তারে বিষয় হলো রবীন্দ্রনাথ বাংলাদেশ এবং ভারত দুই জাতীয় সঙ্গীতের রচয়িতা এবং যথারীতি তিনি দুই দেশের জাতীয় সঙ্গীত রচনাতেই দু নম্বরই করেছেন যেমন ভারতীয় জাতীয় সঙ্গীতের জনগণমন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা এই লাইনটি সহ ভারতের জাতীয় সঙ্গীতের সবকটি লাইন তিনি ভারতের স্বাধীনতার বিরুদ্ধে লিখেছিলেন কারণ জনগণমন এই গানটি লেখার উদ্দেশ্য ছিল উনিশশো দশ সালের ছয়ই মে ভারত সম্রাট পঞ্চম জর্জকে অভিনন্দন জানানো এখানে অধিনায়ক এবং ভাগ্য বিধাতা বলতে তিনি জর্জ ফ্রেডরিক আলবার্টকে সম্বোধন করেছেন ভারতের পুরো জাতীয় সঙ্গীতটি মন দিয়ে শুনলে বোঝা যাবে এটা কোনো দেশের জাতীয় সংগীত হতে পারে না এটি একজন ব্যক্তিকে বন্ধনা করে লেখা হয়েছিল জাতীয় সংগীতের মাঝের অংশে রবীন্দ্রনাথ অহরহ তব আহ্বান প্রচারিত শুনি তব উদারবাণী হিন্দু বৌদ্ধ শিখ যৌন পার্শিক মুসলমান খ্রিস্টানি পূর্ব পশ্চিম আসে তব সিংহাসন পাশে হিন্দু মুসলমান খ্রিস্টান সবাইকে পঞ্চম জর্জের সিংহাসনের পাশে দাঁড় করি রবীন্দ্রনাথ তার ফায়দাটা ঠিকই লোকেনি মূলত এই গানে পঞ্চম জর্জকে ভারতের ভাগ্যবিধাতা উপাধি দেওয়ার মাধ্যমেই তিন বছরের মাথায় রবীন্দ্রনাথ প্রথম নন ইউরোপিয়ান হিসেবে নোবেল পুরস্কারে ভূষিত হন একই অবস্থা বাংলাদেশের জাতীয় সঙ্গীতের বেলায়ও ইলুদের দেবীকে নিয়ে লেখা বন্দনায় অন্যজনের সুর চুরি করে বসানো গানকে আমরা আবালের মতো জাতীয় সঙ্গীত হিসেবে গেয়ে যাচ্ছি আর চুরি বুঝতে না পারে সেজন্য তিনি মানুষকে শিক্ষা অর্জনে নানা প্রতিবন্ধকতা সৃষ্টি করে রাখতেন অব্রাহ্মণ বিশেষ করে পূর্ব বাংলার মুসলমানদের প্রতি রবীন্দ্রনাথ আজন্ম এক চোখরা ছিলেন মুসলমানরা যদি লেখাপড়া শেখে তাহলে মর্যাদা থাকে না ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠায় যেসব উচ্চ বর্ণের হিন্দুরা বিরোধিতা করেছিলেন তাদের মধ্যে অন্যতম রবীন্দ্রনাথ ঠাকুর অন্যদের মাঝে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর আশুতোষ মুখার্জী তার পুত্র শ্যামাপ্রসাদ মুখার্জি বিপিন চন্দ্র পাল সুরেন্দ্রনাথ ব্যানার্জী পেয়ারি মোহন মুখোপাধ্যায় সুরেন্দ্রনাথ সমাজপতি এবং আম্বিকাচরণ মজুমদার এরা সকলেই ছিল দুই বাংলার তথা ভারতের তৎকালীন সময় শীর্ষস্থানীয় বুদ্ধিজীবী এবং রবীন্দ্রনাথের অত্যন্ত ঘনিষ্ঠজন সেই সাথে এরাই বিজেপির মাদার সংগঠন হিন্দু মহাসভার প্রতিষ্ঠাতা কিংবা সমর্থক যে কারণে সরকার এখন রবীন্দ্রনাথের ইমেজ রক্ষায় মাঠে নেমেছে তাদের ইশারাতে বাংলাদেশে কম পয়সার অনেক বুদ্ধিজীবী ইদানি রবীন্দ্রনাথকে বাংলাদেশ পেন্ট বানানোর নানান চেষ্টা করে যাচ্ছে আমরা অনেক তথ্য পেয়েছি যে তথ্যের মধ্যে রবীন্দ্রনাথ এবং ঢাকা বিশ্ববিদ্যালয় বন্ধন অনেক সুদৃঢ় হয়েছিল তাদের দাবি রবীন্দ্রনাথ নাকি ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রতিষ্ঠায় কোনো বিরোধিতাই করেননি অথচ তার সমসাময়িক সময়ের বুদ্ধিজীবীরাই রবীন্দ্রনাথকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠার কট্ট বিরোধী হিসাবে অভিযুক্ত করেছেন ড নিরোধ পরণ হাজরা লিখেছেন উনিশশো বারো খ্রিস্টাব্দের আঠাশে মার্চ কলকাতার গড়ের মাঠে এক বিরাট সমাবেশ করা হয় তখন কবির বয়স ছিল একান্ন বছর ঠিক তার দুদিন পূর্বে আরেকটি গুরুত্বপূর্ণ মিটিং হয়েছিল সেখানে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়েছিল যে ঢাকায় ইউনিভার্সিটি হতে দেয়া যাবে না ওই গুরুত্বপূর্ণ সভায় সব হিন্দু নেতারা উপস্থিত ছিল নতুন রাজ্য পুনর্গঠনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রয়োজন কিনা বা শিক্ষা বিষয়ে করণীয় কি আলোচনার জন্য একটি জনপ্রতিনিধিদের নিয়ে কলকাতার টাউন হলে ওই সভাটি হয়েছিল যার সভাপতিত্ব করেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর একই অভিযোগ করেছেন নীরজ চন্দ্র চৌধুরী তিনি লিখেছেন উনিশশো বারো সালে আঠাশে মার্চ কলকাতার গড়ের মাঠে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠার বিরুদ্ধে হিন্দুরা যে প্রতিবাদ সভা করেছিল সেখানে স্বয়ং রবীন্দ্রনাথ ঠাকুর নিজে সভাপতিত্ব করেছিল ডক্টর রমেশ চন্দ্র মজুমদার লিখেছেন কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভিসি আশুতোষ মুখার্জির নেতৃত্বে ভাইস লর্ড হার্ডিনসকে আঠারো বার স্মারকলিপি দিয়ে চাপ সৃষ্টি করা হয়েছিল যেন ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করা না হয় বিদ্রুপ করে হিন্দু নেতারা ঢাকা বিশ্ববিদ্যালয়কে বলতেন মক্কা বিশ্ববিদ্যালয় ভারতের আরেক ইতিহাসবিদ শ্রী সুকীর্তি রঞ্জন বিশ্বাস ও রবীন্দ্রনাথকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঘোর বিরোধী হিসেবে উল্লেখ করেছেন দলের মাঠে সেই মিটিং এর থেকে অনেক বড় ডায়াস হলো তার সভাপতি হলেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর সেখানে প্রস্তাব পাশ হচ্ছে ঢাকাতে যেন বিশ্ববিদ্যালয় ইংরেজ গভর্নমেন্ট না করে আঠারো বার স্মারক লিপি দিয়েছিল যাতে ঢাকাতে ইউনিভার্সিটি না হয় অথচ সেই রবীন্দ্রনাথকে এখন বাংলাদেশিদের কাছে প্রিয় পাত্র হিসেবে উপস্থাপন করবার চেষ্টা করা হচ্ছে তার লেখা গল্প প্রবন্ধ আমাদের সেই বিশ্ববিদ্যালয়ে পড়ানো হচ্ছে যিনি আজীবন সেই একটি প্রতিষ্ঠার বিরোধিতা করে গিয়েছিলেন খনি কেড়ে গান গাড়ি আজি প্রাণ দিনের আলোকে অন্যদিকে উনিশশো একুশ সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রতিষ্ঠিত হয় অথচ তারও ছয় বছর আগে উনিশশো সালে মৃত্যুর আগেই যিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য কয়েকশো বিঘা জমি দান করে গিয়েছিলেন সেই নবাব স্যার সালিমুল্লাহকে আমরা ভুলেই যেতে বসেছি শুধু স্যার সলিম নয় ধনবাড়ির নবাব সৈয়দ নওয়াব আলী চৌধুরী শেরে বাংলাকে ফজলুল হক ভাইস লর্ড হার্ডিনস লর্ড লিটন সহ যারা ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠায় অবদান রেখেছেন তাদেরকে ন্যূনতম মূল্যায়নও করা হচ্ছে না অথচ রবীন্দ্রনাথের জন্মদিনের এক মাস আগ থেকে পর পর্যন্ত বাংলাদেশের গণমাধ্যমে শোকের মাতম চলতে থাকে সারা বছর আমরা এই তিনটি জনের অপেক্ষা করি যে কবে পঁচিশে বৈশাখ আসবে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর যিনি সারা বিশ্বের নিবিড়িত মানুষের অর্থনৈতিক সামাজিক উন্নয়নের কথা ভেবেছিলেন এত কিছুর পরও সহভাগী বুদ্ধিজীবীরা রবীন্দ্রনাথকে অসাম্প্রদায়িক ব্রিটিশ বিরোধী সাম্যবাদী আরো নানা বিশেষণে প্রতিষ্ঠার চেষ্টা করে যাবে ভারতীয় এসব দালালদের জন্য তাদের কবিগুরুর লেখা দুটি লাইন পড়ে আজকের অনুষ্ঠান শেষ করব পূর্ব বাংলার সাত কোটি বাঙালিকে উদ্দেশ্য করে রবীন্দ্রনাথ লিখেছিলেন সাত কোটি সন্তানের হেমুগ্ধ জননী দেখেছ বাঙালি করে মানুষ করণী